বাংলাদেশের ক্রিকেটে আরেকটি গৌরবময় অধ্যায় যোগ হতে চলছে। নারী আম্পায়ারিংয়ের সবচেয়ে পরিচিত মুখ Satira Jaker Jesy এবার লিখতে যাচ্ছেন নতুন ইতিহাস। তিনি হতে চলছেন বাংলাদেশের প্রথম নারী যিনি আম্পায়ারিং করবেন ২০২৫ নারী ওয়ানডে বিশ্বকাপে। এই বিষয়টি তিনি নিজেই গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। এর আগে জেসি দায়িত্ব পালন করেছেন নারী এশিয়া কাপ, অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ এবং আইসিসির অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপেও। ধাপে ধাপে আন্তর্জাতিক ক্রিকেটে নিজেকে প্রমাণ করে অবশেষে পৌঁছে গেছেন আইসিসির মূল বিশ্বকাপের মঞ্চে। এবারের নারী ওয়ানডে বিশ্বকাপে অনুষ্ঠিত হবে ৩০ সেপ্টেম্বর থেকে ২ নভেম্বর পর্যন্ত। আটটি দল অংশ নেবে এই টুর্নামেন্টে: Bangladesh, Bharat, Pakistan, Sri Lanka, Australia, New Zealand, England ও দক্ষিণ আফ্রিকা। তবে ভারত পাকিস্তান রাজনৈতিক বৈরিতার কারণে আয়োজন হচ্ছে হাইব্রিড মডেলে। ভারতে না গিয়ে পাকিস্তান খেলবে শ্রীলঙ্কার কলম্বো প্রেমাদাসা স্টেডিয়ামে। বাংলাদেশের হয়ে খেলোয়াড়ি জীবন শেষ করে আম্পায়ার হিসেবে নতুন ক্যারিয়ার শুরু করেছিলেন জেসি। আর এবার সেই ক্যারিয়ার পৌঁছে গেল বিশ্বকাপের মতো মহারণে। বাংলাদেশের নারী ক্রিকেটের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় অর্জন। আর সাথিরা জাকের জেসির এই ইতিহাস গড়ার মুহূর্ত আমাদের সবার জন্যই গর্বের।